তেজপাতা গাছে এর সুমিষ্টি ঘ্রাণের কারণে বিভিন্ন পোকামাকড় এর পাতার উপর আক্রমণ করে। দেখুন পাতাগুলো কেমন ঝাঁঝরা করে ফেলেছে। এর মাকড়সা থেকে শুরু করে বিভিন্ন পোকামাকড় এর পাতা খেয়ে থাকে। তাই আমরা এই গাছটিকে প্রুনিং করে দেব এবং এর ক্ষতিকর যেই পাতাগুলো রয়ে গেছে এই পাতাগুলো আমরা ছেঁটে পরিষ্কার করে দেব এবং এখান থেকে আবার নতুন কুশি জন্মাবে।
প্রুনিং করার পরে আমরা এর সাথে কিছু কীটনাশক মিশিয়ে স্প্রে করে দেব। যেমন এই যে একটা কীটনাশক দামদাম দামদামা, এই কীটনাশক নিয়ে আমরা অল্প পরিমাণে গাছটিতে স্প্রে করে দেব।